জীবনে হাজারটা বন্ধু থেকে কি লাভ, যদি খারাপ সময় একটাও পাশে না থাকে।
হঠাৎ কি হয়ে গেল টিকটকার অপু ভাইয়ের? মাথার সব চুল কেন ফেলে দিয়েছেন টিকটকার অপু ভাই? টিকটকার অপু ভাইয়ের এ কি হাল হয়েছে? সোশ্যাল মিডিয়াতে হইচই পড়ে গিয়েছে, কি হয়েছে অপু ভাইয়ের? নানান মন্তব্য করছেন নেটিজেনরা। টিকটকার অপু ভাইয়ের নাকি ক্যান্সার হয়েছে, এমনই মন্তব্য করছেন নেটিজেনরা। সম্প্রতি টিকটকার অপু ভাইয়ের ভাইরাল হওয়া ভিডিও দেখে এমনই মন্তব্য করছেন সকলেই। ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। টিকটকার অপু ভাইয়ের ফলোয়ার কোটির ঘরে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় টিকটকার অপু ভাইয়ের একটি ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় অপু ভাইয়ের মাথার সব চুল ফেলে ন্যাড়া হয়ে গেছেন। একজন মহিলা অপু ভাইয়ের সব চুল ছেঁটে ফেলে দিচ্ছেন। হঠাৎ কি কারণে চুলগুলো ফেলে দিয়েছেন অপু ভাই? যে চুলের কারণেই তিনি ভাইরাল হয়েছিলেন টিকটকে একটা সময়। মাথা ভর্তি বড় চুল, চুলে বিভিন্ন রঙের বাহার, বিভিন্ন কালারের এই চুল নিয়েই দেশ জুড়ে ভাইরাল হয়েছিলেন অপু ভাই এবং তিনি ব্যাপক ট্রোলেরও শিকার হয়েছিলেন। এখন কিনা সেই সাধের চুলই ফেলে দিতে হচ্ছে অপু ভাইকে। তিনি এখন চুল ফেলে ন্যাড়া হয়ে গেছেন। কেউ কেউ বলছেন টিকটকার অপু ভাই ভীষণ অসুস্থ, আবার কেউ বলছেন অপু ভাই ক্যান্সারে আক্রান্ত, যে কারণে শখের এই চুলগুলো ফেলে দিয়েছেন অপু ভাই। ভাইরাল হওয়া ভিডিওটিতে অপু ভাইকে স্বাভাবিক দেখা যায়নি, ভিডিওতে তাকে অস্বাভাবিক দেখা গিয়েছে। দেশে থাকাকালীন সবসময় সমালোচিত ছিলেন টিকটকার অপু ভাই, তবে হুট করেই দুবাই চলে যান তিনি। জানা যায় এক মেয়ের প্রেমে পড়েই দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন অপু ভাই, যাকে নিয়ে সবসময় কাপল ভিডিও বানিয়ে থাকেন অপু ভাই এবং সেই মেয়ে অপু ভাইয়ের পেছনে টাকা ইনভেস্ট করেছেন। যদিও মাঝে তাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল, এরপর থেকে অবসাদে ভোগেন অপু ভাই। তখন থেকেই তিনি ডিপ্রেশনে চলে গিয়েছেন, আর এরপর থেকেই নাকি তিনি ক্যান্সারে আক্রান্ত হন। যদিও এ বিষয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি অপু ভাই। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানান, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।